সম্মানিত ভাইরা এবং বোনেরা, এমন কিছু কাজ যেগুলো আপনার মৃত্যুর পরে লোকেরা আপনাকে স্মরণ করবে পজিটিভলি। ফেরাউনকে লোকেরা স্মরণ করে, কারুনকে লোকেরা স্মরণ করে, আবু জাহেলের কথাও মানুষ বলে, কিন্তু আপনাকে কার মতো করে বলবে? সূরাত ইয়াসিন আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি মৃতদেরকে পুনর্জীবিত করব। ওয়া নাকতুবু, এবং আমরা লিখে রাখি, মা কদ্দামু আসারাহুম, তাদের কাজগুলো এবং তারা যে প্রভাব সমাজে রেখে গিয়েছে। আপনি যে সমাজে বসবাস করেন, এই সমাজে আপনার কিছু প্রভাব আছে। এই সমাজে আপনার কিছু প্রভাব মানে আপনার কিছু কাজ আছে। আসার মানে হচ্ছে কিছু কাজ, যে কাজ আপনার মৃত্যুর পরও কাজগুলো সমাজে থেকে যাবে। যেমন আপনি মসজিদ নির্মাণ করেছেন, একটা এক্সাম্পল বলছি। যেমন আপনার সন্তানদেরকে আপনি দিন শিখিয়েছেন, কোনো মাদ্রাসা নির্মাণ করেছেন, কোনো রাস্তাঘাট নির্মাণ করেছেন, অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনি তৈরি করেছেন, অথবা আপনি জনকল্যাণের জন্য অন্য কোনো কাজ করেছেন। যেমন ধরুন আপনি গাছ লাগিয়েছেন, আপনি কোনো কূপ মানুষের জন্য নলকূপ আপনি নির্মাণ করেছেন, যে কোনো ভালো কাজ আপনি করেছেন যেটি মানুষের কল্যাণে লাগবে, এবং you have done it with the objective of achieving the pleasure of Allah. আপনি এটি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে। যদি এমন কোন কাজ আপনি করেন, এমন কোন কাজ যদি করেন, এটাকে বলে আসার। এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, আমি কেবলমাত্র তাদের আমলগুলি লিখে রাখি এরকম না, বরং ওদের যে পায়ের চিহ্ন আছে, ওরা যে যে ইম্প্যাক্ট সমাজে তৈরি করে, যে ইনফ্লুয়েন্স সমাজে তৈরি করে, যে প্রভাব সমাজে তৈরি করে, ওই প্রভাবগুলো আমি এগুলো লিখে রাখি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু, প্রত্যেকটা জিনিস আহসাইনা। What is the meaning of আহসাইনা? আহসাইনা মানে হচ্ছে হাসা থেকে এসেছে। হাসা মানে হচ্ছে এক সময় আরবের লোকেরা তো তারা লিখতেও জানতো না, পড়তেও জানতো না, গণনাও করতে জানতো না। নাহনু উম্মাতুন উম্মিয়্যা লা নাকতুবু ওয়া লা নাহসুব, আমরা এমন একটা জাতি, আমরা লিখতেও জানি না, পড়তেও জানি না, এবং কি আমরা গুনতেও জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব এটা জাতি, এরা ভালো করে গুনতে জানতো না, এই কারণে তারা কি করতো, পাথর, নুড়ির ছোট ছোট পাথর এগুলো তারা রাখতো। দশ, এই দশটা পাথর, আরো যদি কয় বিশ, তাহলে আরো দশটা পাথর আনো, এরকম গণ, ছোট ছোট করে গণা। আল্লাহ তাআলা বলছেন এইরকম প্রত্যেকটাকে আমি এরকম যত্ন সহকারে গণে রাখি। তারা যা করছে, ওয়া আসার ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, স্পষ্ট বিশাল বড় রেকর্ড বুকে আমি এগুলো সব তাদের জন্য জমা করে রাখি। এবং সূরাতুল মুজাম্মিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন মুহদাররা ওয়া মা আমিলাত মিন সু, লোকেরা সেই দিন তাদের মন্দ এবং ভালো প্রভাবগুলো তারা দেখতে পাবে। তারা এই দুনিয়াতে তারা কি এমন কাজ করেছে, তাদের মৃত্যুর পরে সেগুলো এখনো জারি আছে, তাদের মৃত্যুর পরে এখনো কাজগুলো ওখানে চলছে। আল্লাহ বলছেন এগুলো দেখ, তারা দেখবে সেদিন, মুহদারা, এগুলো তারা দেখবে। ওয়া মা আমিলাত মিন সু, এমনকি তারা তাদের খারাপ কাজগুলো দেখবে যেগুলো সাইয়্যাত জারিয়ার মতো তারা করেছে। তার মৃত্যুর পর সেই কাজগুলো শেষ হয়ে যায় নাই। ওই ব্যক্তির চেয়ে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত কে হতে পারে যার মৃত্যুর পরেও তার খারাপ কাজগুলো এখন কি আছে, জারি আছে, খারাপ কাজগুলো এখনো, সে মারা গেছে কিন্তু তার খারাপ কাজ এখনো বন্ধ হয় নাই। ওই ব্যক্তির চেয়ে কল্যাণকর কে হতে পারে যে মারা গেছে কিন্তু তার ভালো কাজ এখনো বন্ধ হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি এগুলো সব, এবং ওই সব ওমা আমিলাত মিন সু, খারাপ যে কাজ করেছে এগুলো সে দেখতে পাবে। এবং ইয়াওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তি সেই দিন বলবে, হায় আমার মাঝে এবং আমার এই কাজগুলোর মাঝে যদি বিশাল দূরত্ব থাকতো, যদি এগুলো আমি না দেখতাম, যদি এগুলো আমি না দেখতে পেতাম। প্রিয় ভাইরা, ওয়াকুন রাজুলান ইযা আতাউ বা'দাহু, আপনি এমন একজন মানুষের নিজকে রূপান্তরিত করুন, ইয়াকুলুনা মান রাওয়া হাযাল আসারু, যখন আপনি মারা যাওয়ার পরে লোকেরা বলবে যে তিনি মারা গেছেন বটে, কিন্তু তার কাজগুলো এখনো তাকে জীবিত রেখেছে। আপনি দেখেন না যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় শহীদ হয়, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তুমি তাদেরকে মৃত বলো না, কারণ ওদের প্রভাব এই সমাজে এরকম, ওদের প্রভাব এই সমাজে এরকম। এই যে আপনারা আমরা এই প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের এই বিভিন্ন জায়গায় যে আমরা ইসলাম, আমরা যে দিন পেয়েছি, কাদের মাধ্যমে দিন পেয়েছি, কিভাবে দিন পেয়েছি, তারা আমাদের কাছে দিন আসলো। ওই যে রক্তস্নাত উহুদ অথবা বদর এর ময়দান, এই ময়দান থেকে যে দিন, যেই দিনের আওয়াজ যেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার যে যে আয়োজন শুরু হয়েছিল, অথবা যদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আম্মার অথবা সুমাইয়াদের কথা যদি আমরা বলি, ইয়াসির এবং সুমাইয়াদের কথা অথবা খাব্বাব খুবাইবদের কথা যদি বলি, তাহলে তাদের দিন কিন্তু আপনাদের কাছে আছে। কিছু কিছু লোক তারা দিনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্থ খরচ করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা অর্থ খরচ করেছেন, কিন্তু খালিদ ইবনে ওয়ালিদরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা কোথায় গিয়ে তাদের দিনকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের কন্ট্রিবিউশনটা একবার খেয়াল করুন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই সকল ব্যক্তিরা তারা সেদিন এগুলো দেখবে এবং তারা কত উৎফুল্ল হবে। আর অন্য ধরনের অবস্থা দেখুন সম্মানিত ভাইরা এবং বোনেরা, এমন কিছু কাজ যেগুলো আপনার মৃত্যুর পরে লোকেরা আপনাকে স্মরণ করবে পজিটিভলি। ফেরাউনকে লোকেরা স্মরণ করে, কারুনকে লোকেরা স্মরণ করে, আবু জাহেলের কথাও মানুষ বলে, কিন্তু আপনাকে কার মতো করে বলবে? সেই জিনিসটি আল্লাহ তাআলা বারবার কোরআনে বলছেন, ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবি, আল্লাহ তাআলা বারবার বলছেন ওয়ালকুর ওয়াজকুর ফিল কিতাব ইসমাঈল, ওয়াজকুর ফিল কিতাবি মূসা, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস। আল্লাহ তাআলা বারবার কোরআনে বলছেন। এমনকি দেখেন না লোকমানের কথা আল্লাহ তাআলা বলছেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তিনি বলছেন, ইয ক্বালা লোকমানু, ইয যখন, ইজ মানে হচ্ছে আপনি স্মরণ করুন, ইজ মানে হচ্ছে অতীতের গুরুত্বপূর্ণ কোন কথা যদি আল্লাহ তাআলা বলতে চান কোরআনে, তখন তিনি বলেন ইজ.
এই স্মরণ করুন, যখন ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। বাবা, বাবারা যারা শুনুন, ভালো করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান এর কথা, লোকমান তো আলাইহিস সালাম অধিকাংশ আলেমরা তারা বলেন এবং তারা মনে করেন তিনি কোনো নবী ছিলেন না, কিন্তু তিনি এমন কি মানুষ তিনি ছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামে কোরআনে একটা সূরা পর্যন্ত নামকরণ করে দিলেন এবং কোরআনে একটা সূরা পর্যন্ত তাকে প্রেক্ষাপট করে তাকে তার বক্তব্যগুলোকে উদ্দেশ্য করে একটা সূরা পর্যন্ত নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্ত এটা মুসলমানরা স্মরণ করবে এবং কিয়ামত পর্যন্ত এখান থেকে মুসলমানরা শিক্ষা গ্রহণ করবে। তিনি এমন কি কাজ করেছিলেন? তিনি সন্তানকে বলে উত্তম সন্তান তৈরি করেছেন। তিনি তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন। হে আমার বৎস, তুমি নামাজ পড়ো, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে করে বেড়াইও না, তুমি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। ইত্যকার কথাগুলি তিনি বলেছেন। আল্লাহর কাছে কি পছন্দ হলো, ইতিহাসে কবে তিনি এসেছেন কেউ জানে না, কেউ বলতে পারেন ইতিহাসের কোন ক্ষণে তার জন্ম হয়েছিল, কোন জায়গায় তার জন্ম হয়েছিল, প্রিসাইজলি, ডেফিনেটলি, স্পেসিফিক্যালি নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না। তার কোনো চিহ্ন আপনি খুঁজে পাবেন না। যেমন এখন তো রাজা বাদশাদের বিভিন্ন ধরনের চিহ্ন থাকে, এমনকি রাজা বাদশারা বিভিন্ন জায়গায় তারা স্থাপত্য তৈরি করে, স্কাল্পচার তৈরি করে, যেমন ফেরাউন করেছিল, যেন লোকেরা তাদেরকে মনে রাখে, তাদেরকে যেন লোকেরা মনে রাখে। কিন্তু এমন বহু লোক তারা ইতিহাসে বিস্তৃত হয়ে বিস্মৃত হয়ে গিয়েছে, কিন্তু লোকমানের কোনো চিহ্নই নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তার ব্যাপারে আমাদেরকে স্মরণ করিয়ে রাখছেন অব্যাহতভাবে দেখেন না, মসজিদের মিনার থেকে শুরু করে মিম্বার থেকে শুরু করে সালাতে, এমনকি মাঠে ময়দানে, মাদ্রাসা, মাহফিলে, মসজিদে সর্বত্র এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার গুঞ্জরণ ঘটে, দেখেন না? এর কারণ কি? নিশ্চয়ই তিনি ওই যে অনুকাত মানে আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়া নাকতুবু মা কাদ্দামু আসারাহুম, আল্লাহ তাআলা তাদের প্রভাবগুলো এইভাবে রেখে দিয়েছেন। ইতিহাসের এখনো এক্ষণে তিনি তার সন্তানকে ডেকে কিছু কথা বলেছেন, আল্লাহর কাছে এত ভালো লাগলো কথাগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাষায় তিনি রেকর্ড করে আমাদের কাছে পৌঁছে দিলেন, যাও এগুলো শোনো। তিনি তার সন্তানকে কি বলেছেন? কারণ আপনার সন্তানকে আপনি তা বলতে পারেন না। আপনিও তো ইতিহাসের এরকম, আপনাকে এই দুনিয়ার মানুষ কেউ স্মরণে না রাখতে পারে, কিন্তু এমন হতে পারে যে আসমানের এমন কেউ বাকি নাই যাকে আপনাকে চেনে না। বুঝেন নাই কথা? দুনিয়ার কেউ আপনাকে নাও চিনতে পারে, কিন্তু আসমানবাসী কোটি হাজার হাজার কোটি বিলিয়ন আছে যে সকল ফেরেশতারা আপনার নাম জানতে পারে। কারণ একটাই, কারণ হচ্ছে আপনি এমন কিছু কাজ করেছেন যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পছন্দনীয়।